কই বউ, কই গেলা? বাজার ব্যাগটা দাও দেখি, বাজারে যাই কিছু কিনে নিয়ে আসি।
হ হ, এই যে লাও। শোনো,
আচ্ছা কি আনাম বাজার থেকে বলো?
বাজারে কিন্তু নতুন কালেকশন আইছে শাড়ি, আমার লাগে একটা শাড়ি লই আইও।
দেখো তো দিলা তো দিন আজকে আমার নষ্ট করে। এই সময় কি এই কথাটা কয়? যা মানুষের কাছে ঋণ ধার করে নিয়ে এসে সব তো তোমার পিছনেই জায়গা আমার।
কি কইলা? একটা শাড়ি আনতে কইছি দেখে তুমি আমার এমনি খোটা দিবা?
আরে দেখো তো দেখি, বউ আমার খালি কথায় কথায় রাগ করে। আচ্ছা
বিপদে যখন পড়ো তখন তো আমার আসল দেয়া বইয়া থাকো, আমার সারা চলেই না তোমার।
রাগ। আচ্ছা কও দেখি কি শাড়ি নিয়ে আয়াম, বিদেশি না দেশি?
বিদেশিটাই লই আইও।
আচ্ছা ঠিক আছে থাকো, আমি যাই দেখি কি করতে পারি। এই বউ শোনো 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 শোনো, একটা কথা কই যেতে তো ভুল ভুল করছি।
কি?
ঘরের বাইরে তালা দিয়ে রাখো, মেহেদি কিন্তু যখন তখন আইতে পারে, ওর স্বভাব কিন্তু ভালো না।
আচ্ছা তুমি চিন্তা করো না, তুমি বাজারে যাও, আমি তালাই দিয়া রাখবো।
তুমি তালা দিয়ে রাখো, আমি কিন্তু আইতেছি।
হ হ, তুমি যাও।